লিটনদের জন্য অস্ট্রেলিয়া থেকে হোস্ট আনলেন শাকিব খান। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর একাদশ আসরের এখন পর্যন্ত চৌত্রিশটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। প্লে অফ ও ফাইনাল মিলিয়ে বাকি আছে আর বারোটি ম্যাচ। তবে ঢালিউড সুপারস্টার শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসের জন্য সংখ্যা মাত্র দুই। প্লে অফ যেতে হলে এই দুই ম্যাচেই জয়, পাশাপাশি তাকিয়ে থাকতে হবে প্রতিদ্বন্দ্বী দলগুলো ফলাফলের দিকে। এই পরিস্থিতিতে শেষ মুহূর্তে নতুন চমক দেখালেন চিত্রনায়ক শাকিব খান। অস্ট্রেলিয়া থেকে লিটন দাসদের জন্য হোস্ট উড়িয়ে এনেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টের দলটি এ তথ্য নিশ্চিত করেছেন। ঢাকা ক্যাপিটালের নতুন উপস্থাপক কেজিয়া ডাউন অস্ট্রেলিয়ার পরিচিত সংবাদ উপস্থাপক ও ক্রীড়া ইভেন্ট হোস্ট। যদিও তার বিশেষ দক্ষতা ও আগ্রহ মোটর স্পোর্টসে, তবুও কেজিয়া এবার বিপিএলের মতো এক ভিন্নধর্মী টুর্নামেন্টে কাজ করবেন। দুই হাজার উনিশ সালে অস্ট্রেলিয়ায় ফুটবল লিগের এএফএল আদিবাসী খেলোয়াড়দের নিয়ে সংবাদ পরিবেশনার জন্য সেরা ক্রীড়া সাংবাদিকের পুরস্কার জিতেছিলেন কেজিয়া। প্রাণবন্ত উপস্থাপনা ও সাবলীল বাচনভঙ্গির কারণে অস্ট্রেলিয়ায় তার জনপ্রিয়তার বেশ। বিপিএলে এবারের আসরে ফ্রাঞ্চাইজিগুলোর নিজ নিজ উপস্থাপক নিয়োগ করেছে, এদিকে নজর দিয়েছে। প্রথম বিদেশি উপস্থাপক হিসেবে চমক দেখায় চিটাগং কিংস, যারা ভারতীয় বংশোদ্ভূত কানাডিয়ান মডেল ইয়েসা সাগরকে নিয়োগ দেয়। সিলেট স্ট্রাইকার্স স্থানীয় সঞ্চালক স্মিতা চৌধুরীকে দায়িত্ব দেয়। এবার সেই তালিকায় যুক্ত হলো ঢাকার নাম। এদিকে পয়েন্ট তালিকায় ছয় নম্বরে থাকা ঢাকা ক্যাপিটালের দশ ম্যাচ তিন জয়ে অংশগ্রহণ করেছে ছয় পয়েন্ট। তাদের পরের রাউন্ডে ওঠার সম্ভাবনা এখন অনেকটাই যদি কিন্তু সমীকরণে আটকে আছে। শেষ দুই ম্যাচে জয় পেলেও দুর্বার রাজশাহী ও খুলনা টাইগার্স নিজেদের বাকি ম্যাচে হারালেই কেবল প্লে অফের সুযোগ থাকবে ঢাকার।
নতুন নতুন খবর ও বিনোদন পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।